আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমি চলে আসলাম। যেহেতু এখন আমাদের বাগানে মৌলের মৌসুম চলে আসছে, সেই জন্য বাগানে প্রচুর পরিমাণে যত্ন নিতে হবে। সেই জন্যে আমাদের এই কৃষক ভাইটা কতটা পরিশ্রম করে দেখেন বাগানে তার বাগানকে যত্ন করতেছে, বাগানে বীজ ছিটাচ্ছে। যে দেখেন কীভাবে বীজ দিচ্ছে, এই যে আপনারা দেখেন। তো এইভাবে বীজ ছিটাতে হবে। যারা এখনও বীজ ছিটা সম্পর্কে জানেন না, তো অবশ্যই এই বীজ ছিটাটা দেখে আপনারা শিখুন। তো অবশ্যই বাগানকে যত্ন করতে হবে, কারণ এখন মুকুলের সময়। তো এই মুকুল যদি সময় মতো না বাইর হয় তাহলে কিন্তু বাগানের যেটুকু আশা ছিল সেই আশাটাও নিরাশা হয়ে যাবে। তো অবশ্যই সে ভাই কিছু বলবে। ভাই, আপনি কি বীজ ছিটাচ্ছেন?
হ্যাঁ, বীজ দিচ্ছি বাগানে।
এটা কি কারণে দেওয়া হচ্ছে?
এই যে মুকুল টুকুল বড় হবে, পোকা খাবে না।
তো এটা কি গাছে গাছ গরম ধরার জন্য যেন মুকুল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরমোন দিচ্ছি যেন বেশি করে আম আসে। দুই বছর ধরে ড্যাম খাইতেছি আমি।
এই তো আপনার দুই বছর ধরে ড্যাম খাচ্ছে, সেই জন্য হরমোন বেশি করে দিচ্ছে। তো আপনারা দেখতেছেন। তো আসলে ভাই কৃষক ভাইরা খুব পরিশ্রম করে, যদি সেই পরিশ্রমের মূল্য সময় মতো না পায় তাহলে কিন্তু কৃষকদের অনেক হাহুতাশ করতে হয়। তো আপনারা দেখতেছেন যে সে কীভাবে বাগানে পরিচর্যা করতেছে, বাগানে কীভাবে বীজ দিচ্ছে। তো সেই ভিডিওটা আপনাদের মাঝে আজকে তুলে ধরলাম। তো অবশ্যই বাগানে এভাবে বীজ দিতে হবে, যে গাছগুলোকে ধুয়ে দিতে হবে, গাছের যত্ন নিতে হবে, গাছের মুকুল যেন এই যে ডালে দেওয়া লাগতেছে, গোড়ায় দেওয়া লাগতেছে।
এই যে এই যে এই যে এই যে গোড়ার দেওয়া লাগবে, এই যে ডালে দেওয়া লাগবে, ভিতরে গাছের ভিতর দেওয়া লাগবে। অনেক লোক কাজে নেই তো, মানে ভিতরে বীজ দেয় না। গাছের ভিতর বীজ না দিলে তো ওই পোকা মাকড়ে শেষ করে দেয়। গাছের ভিতরে বীজ দেওয়া লাগে। এই যে এই
সেই জন্য সেই জন্য আপনি নিজে নিজে বীজ ছিটাচ্ছেন আপনার বাগানে।
আমার মন খারাপ হয়ে গেছে, আমি কোনো লেবার নেব না, আমি নিজেই বীজ করবো গাছে।
ও তো ভাই আম খাওয়াবেন তো?
হ্যাঁ, আম খাওয়াবো না কেন?
তো এই যে আপনারা এই ভাইয়ের মুখে শুনলেন যে বাগানে যত্ন না করলে আম সেরকম আসবে না। আর ভাই বলতেছে যে ভাই মানুষজন পাওয়া যাচ্ছে না এখন আমাদের এই অঞ্চলে মানুষের খুব ক্রাইসিস, সেই জন্য সে তার বাগানে নিজে পরিচর্যা করতেছে। তো ভাই আপনার কত বিঘা বাগান?
এখানে তেরো বিঘা মোট।
ও এই এক দাগে তেরো বিঘা এখানে।
হ্যাঁ, এক এক দাগে তেরো বিঘা।
তো আপনার মোট বাগান কত?
এটি এইটুকুই এইটুকুই আর নাই, তেরো বিঘাই।
ও তো এই যে দেখতেছেন। তো ভাই আপনার আম খাওয়াবেন তো আমের সময়?
ইনশাআল্লাহ আসেন, আমাদের দেশে আসলে খাওয়াবো নি।